আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিজরি বর্ষপঞ্জির প্রথম মাস মহরম। ইসলামে মাসটি অত্যন্ত মর্যাদাপূর্ণ। ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ ঘটনা এই মাসে সংঘটিত হয়েছে। কয়েকটি ঘটনা আজকে আমরা তুলে ধরব। এক শাসকের নিপীড়ন থেকে মুক্তি লাভ। হাদিসের বর্ণনা অনুসারে মহরম মাসের দশম দিন বনি ইসরায়েল গোষ্ঠী ফেরাউনের নিপীড়ন থেকে মুক্তি লাভ করে। তাই আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাতে মুসা আলাইহিসসালাম সেদিন রোজা রাখতেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের পর দেখলেন ইহুদি সম্প্রদায় আশুরার দিন রোজা রাখছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা আশুরার দিন রোজা রাখো কেন? তারা বলল, এটি একটি মহান দিন। এই দিনে মহান আল্লাহ মুসা আলাইহিসসালাম ও বনি ইসরায়েলকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন এবং ফেরাউন ও তার বাহিনীকে ডুবিয়ে মেরেছিলেন। এর কৃতজ্ঞতা স্বরূপ মুসা আলাইহিসসালাম রোজা রাখতেন, তাই আমরাও রোজা রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা আলাইহিসসালামকে অনুসরণের ক্ষেত্রে আমরা তাদের চেয়ে বেশি হকদার। এরপর থেকে তিনি নিজে আশুরার রোজা রাখতেন এবং উম্মাতকে তা পালন করতে নির্দেশ প্রদান করেন। বুখারী হাদিস নম্বর তিন হাজার তিনশত সাতানব্বই। দুই, মহাপ্লাবন শেষে নৌকা থেকে অবতরণ। মুসনাদে আহমদের একটি দুর্বল বর্ণনা মতে মহাপ্লাবনের পর নূহ আলাইহিসসালামের বিশেষ নৌকা জুডি পর্বতের স্থির হয়েছিল, তাই তিনি কৃতজ্ঞতা স্বরূপ এদিন রোজা রাখতেন। মুসনাদে আহমদ তিনশত উনষাট। পবিত্র কোরআনে নূহ আলাইহিসসালামের নৌকা স্থির হওয়ার বিষয়টি বর্ণিত হয়েছে। ইরশাদ হয়েছে, বলা হলো, হে ভূপৃষ্ঠ, তুমি তোমার পানি গ্রাস করে নাও এবং হে আকাশ, ক্ষান্ত হও। এরপর পানি প্রশমিত হয় এবং সব কিছু সম্পন্ন হয়। নৌকা জুদি পর্বতে স্থির হয় এবং বলা হলো, জালিম সম্প্রদায়ের ধ্বংস হোক। সূরা হুদ আয়াত চৌচল্লিশ। তিন, বনু হাশমের উপর অবরোধ আরোপ। নবুয়তের সপ্তম বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাওয়াতি কার্যক্রম বৃদ্ধি পেতে থাকলে কুরাইশ নেতারা শঙ্কিত হয়ে পড়েন। অতঃপর কুরাইশ নেতারা বনু হাশেম ও বনু মুত্তালিবের উপর অবরোধ আরোপ করেন। ক্রয় বিক্রয়, বৈবাহিক সম্পর্ক, কথাবার্তা, উঠা বসা থেকে শুরু করে সব ধরনের সম্পর্ক তারা ছিন্ন করে। মহরম মাস শুরু হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সবাই শিয়াবে আবু তালেবে অবরুদ্ধ হয়ে দীর্ঘ তিন বছর অতিবাহিত করেন। চার, মদিনায় হিজরতের পর ষোলো মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল আকসার দিকে ফিরে নামাজ পড়তেন। এরপর একদিন তিনি মসজিদে বনু সালমায় মসজিদুল আকসার দিকে ফিরে জোহরের নামাজ পড়াচ্ছিলেন।
এর মধ্যে তিনি পবিত্র বাইতুল্লাহর দিকে কিবলা পরিবর্তন করেন। হিজরতের আঠারো মাস পর তা পরিবর্তিত হয়। তখন মহরমের মাসের আঠারো তারিখ ছিল, তবে অনেকের মতে তখন শাবান মাসের পনেরো তারিখ ছিল। পাঁচ, খাইবারের যুদ্ধ। সপ্তম হিজরির তিরিশ মহরম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাজার আটশত সাহাবীকে নিয়ে খাইবার অভিমুখে যাত্রা করেন। মদিনা থেকে একশো আশি কিলোমিটার দূরে অবস্থিত এই অঞ্চলে ইহুদি গোষ্ঠী সুরক্ষিত দুর্গে বসবাস করত। হুদায়বিয়ার সন্ধি সম্পন্ন হওয়ার বিশ দিন পর মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র ও কৃত চুক্তি ভঙ্গের কারণে তাদের বিরুদ্ধে এই যুদ্ধ পরিচালিত হয়। ইসলামের ইতিহাসে যুদ্ধটি বিশেষ গুরুত্বপূর্ণ। ছয়, পত্রযোগে রাজা বাদশাহদের আমন্ত্রণ। সপ্তম হিজরিতে হুদায়বিয়ায় সন্ধির পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমতাসীন রাজা বাদশাহদের উদ্দেশ্যে চিঠি লিখে ইসলামের প্রতি আমন্ত্রণ জানান। ইসলামী রাষ্ট্রের দূত ও পত্রের বাহক হিসেবে বিজ্ঞ সাহাবীদের নির্বাচন করা হয়। এ সময় রোমান সম্রাট হিরাক্লিয়াস, পারস্যের দ্বিতীয় খসরু, আবিসিনিয়ার শাসক আরমাহ নেগ্রাস, মিশরের শাসক মুকাউকিস, সিরিয়ার গভর্নর হরিত গাসানি এবং বাহরাইনের শাসক মুনজির ইবনে সাওয়ার কাছে চিঠি দিয়ে ইসলামের দাওয়াত পাঠানো হয়। সাত, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দায়িত্ব গ্রহণ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাত বরণের পর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হিসেবে নিযুক্ত হন। চব্বিশ হিজরি সনের মহরম মাসের প্রথম দিন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে প্রথম আনুগত্যের বায়াত গ্রহণ করেন। আট, কারবালা ট্র্যাজেডি। ষাট হিজরির দশ মহরম কারবালা প্রান্তরে বর্বরোচিত হত্যাযজ্ঞ সংঘটিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দৌহিত্র হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়াজিদ বিন মুয়াবিয়ার সেনারা হত্যা করে। শাহাদাতের পর তার দেহ মোবারকে তেত্রিশটি বর্শার এবং চৌত্রিশটি তরবারির আঘাত ছাড়াও অসংখ্য তীরের জখমের চিহ্ন ছিল। আল্লাহ তাআলা আপনাদের দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ হাফেজ।